দর্শক, এ পর্যায়ে খামার উপযোগী কিছু গরু দেখবো আমরা, কীরকম দরদাম চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব উত্তরবঙ্গের বিখ্যাত বসুনিয়া হাট থেকে। হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায়। তো দর্শক, আমরা শুরু করবো আজকের খামার উপযোগী গরুর দরদাম নিয়ে। এটা তো দাঁত হইতে দেরি আছে না? কত চাইছেন ভাই?
দাম চাইছি 80, দাম 76।
আচ্ছা আচ্ছা
যাবে দাদা? 67 যাবে?
আচ্ছা,
67। হ্যাঁ, গেলে বেচবা বলছি আমরা, কম গেলে বেচবা, বলে ভাই এত বেচবা।
কি কেয়ারফুল ভাই, দাম দিচ্ছেন নাকি?
ভাই ভাই দিলাম ভাই 67 দাম দিছি, উনি 73 চাই,
67, 73 আর 67।
মানে 80 থেকে 73 আইছে।
আচ্ছা, এটা কি এবারে আসবে, চলে আসবে?
এই কুরবানিতে আসবে, 26 কুরবানি, 26 কুরবানিতে আসবে।
আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম দেশাল জাতের এই আগর বয়সের গরুটি, অর্থাৎ দাঁত হয়নি এর এখন বয়সের গরু।
আসো নাই।
এটিও আগর বয়সের একটি সায়ল বাচ্চা। আমরা
এই বল
যদি দেখি আর কি,
কাটা পালে ঘর নাই রে।
72 দিবা মান
না
40-এর নিচে কালার যা হয় তাই হোক।
72
হবে নি 72 আর সারা জালি গোড়া মুখ দিয়ে পাগলা।
না দিলে তো ভাই জোর কোনো হওয়া যাবে না, যাবে
কাটা ডঙ্গা দাম ধর ঠিক আছে, ঠিক আছে 1200 বাঁধে থেকে টাকা দে যা, কাটা ডঙ্গা দাম যাবে নি।
না। হ্যাঁ দাদা 72 দিবা? গেলে গেলে 3000 73।
73। ভাই কত দূরে?
দাম চাইছে 85,
আচ্ছা আচ্ছা,
90 থেকে তামালে বাদ দিয়ে 85 দাম চাই
90 থেকে 85, আর উনি 73।
73। লাস্ট দাম তো 82 চলিবে পারিব না? তাহলে চাই না যা।
কোথা থেকে আসছেন ভাই আপনারা?
হ্যাঁ বলো।
কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা মানিকগঞ্জ থেকে
মানিকগঞ্জ থেকে। কয়টা কিনলেন?
7টা কিনছি।
7টা। এগুলো? ও আচ্ছা, 7টা কেনা হয়েছে। এগুলো তো সব আছে আসলে বাছুর। হ্যাঁ আচ্ছা, দেখি এখানে
আর ভাই হইবে না ভাই,
ডাবল নাভির শাহিওয়াল বাচ্চা,
আরে না দে মালটা কত দে।
আর ভাই হইবে না তো কখন
74 কইছি ভাইয়া, ভাই চাইছে গেল 76।
74, 74 আর 76।
ভাই? না ভাই ভাই ভাই
দিবা দে ভাই, দে মালটা কত।
খায়া গরু এত মেলা উঠা বেশি
সম্পূর্ণ দেশাল জাতের একটি ষাঁড় আমরা দেখছি, বেশ গঠনে কিন্তু ভালো। দাঁত হতে দেরি আছে না?
দাঁত আছে? দাঁত লড়ে, দাঁত পড়ে যাবে।
দেরি আছে।
কুরবানি হলে কুরবানির মাল ভাই, 26 কুরবানি যাবে।
আচ্ছা, কত?
47 কইছে
47। ভাই কত?
ভাই, চাইছে 56 থেকে 55।
56 থেকে 55। কি ভাই দাম কি এটা?
ভাইয়া দাম দিছি 53 ভাই।
53।
জি
আচ্ছা, শাহিওয়াল জাতের বাচ্চা দর্শক আমরা দেখছি দামে। কেয়ারফুল সাহেব 53 দিয়েছেন।
53 দাম দিছি ভাই।
বর ভাই কত?
ভাই চাইছে 60।
60। আচ্ছা, খুব কাছাকাছির মধ্যে আছেন, 60 এবং 53। এগুলো কিন্তু বাছুর বাচ্চা আমরা যেটা দেখছি আর কি। এগুলো সম্পূর্ণ তাজা মোটাকরণের জন্য। দাঁত হয়েছে নাকি এটা?
দাঁতে নেই।
দাঁত হয়নি না? কত চাচ্ছেন এটা?
এটা চাই তো 50,
50। কত দাম বলছে?
দাম বলে 42 43।
42 43। আচ্ছা, 42 43 এবং 50। এর মধ্যে আর কত কি টার্গেট আপনার?
আমার টার্গেট যে 45 46 হলে দেবো আর কি।
45 46। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এদিকে দেশাল আরেকটি সার দেখছি আমরা দর্শক, সম্ভবত এটাও আগর বয়সের আছে, একটু শুনবো।
60-এর ওপরে কি আছে?
দাঁত কি হয়েছে ভাই? দাঁত হয়েছে?
না ভাইয়া, না ভাই, দাঁত হয়নি।
দাঁত হয়েছে? কত চাচ্ছেন আপনি?
দাম বলতেছে 58।
আচ্ছা, আপনি কত?
আমি চাই যে 65, লাস্টে 62 করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 65 কে 62। কেয়ারফুল সাহেব এদিকে কি দাম দিচ্ছে?
56 দাম দিছি, 56।
56। কেয়ারফুল ভাই
এই জোড়া 105 কেজি।
এটা কি ওজন আসবে?
এটা ভাই পালার মাল, এটা ওজন হিসেবে দাও না ভাইয়া।
আচ্ছা, তারপর ধারণা।
80 কেজি, 90 কেজি ওজন।
আচ্ছা, 90 কেজি।
এই জোড়া দিয়েছে 105 দাম।
এই জোড়াটা 105। আচ্ছা, এখানে দুটি সার হচ্ছে একটি আর হচ্ছে অপরটি।
এটা ধরো কাজের দাম, এটা বেটা দাম, আর এটা বলো।
আচ্ছা, আমরা এই দুটো দরদাম একটু শুনবো। কেয়ারফুল ভাই, দেখি দাম দিয়েছেন আপনি 105।
105 দাম দিছি জোড়া, দুইটা দাম দিছি ভাই।
ভাই কত?
ভাই চাইছে 130, 30 মানে 65 করে পিস চাইছে,
130। আচ্ছা আচ্ছা, 65 করে 120।
যেহেতু 100 মানে 20 চাইছে।
এগুলো কি এবারে কোরবানিতে আসবে?
এইবার 26 কুরবানিতে আসবে ভাইয়া, নিশ্চয়ই 26 কুরবানিতে আসবে।
আসবে নিশ্চিত? আচ্ছা আচ্ছা, 26 কোরবানিতে আসবে।
এগুলা শিং হয়েছে না, মাথা হয়ে গেছে না, এখন খালি দাঁত করবে মাল হয়ে যাবে। কোনটা? এটা দাঁত ভাঙছে, এখন খালি মাংস লাগবে, কুরবানিতে চলে যাচ্ছে, যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে টোটালি মাংস আছে কতটুকু, এটা একটা বিষয় আছে।
এ নুসলাম এ ভাই আসছে শরীয়তপুর থেকে,
আচ্ছা, একটু আইডিয়া দেন তো ভাই কতটুকু হবে?
জোড়াটা
দেখি কেয়ারফুল এটা দেন, টার্গেট দেন কতটুকু আছে।
টার্গেট দেন তো, আপনার টার্গেট আমরা শুনি একটু।
এটা 80 কেজি হবো?
দাঁতাল যে
দাঁতাল হোক, আপনার সিনা
কি দাঁত হয়েছে?
দাঁত হয়ে গেছে, কিন্তু এটা দেখেন, সিনাটা দেখেন কতটুকু কি আছে এটার মধ্যে।
দুই দাঁত কইরা, দুই দাঁত কইরা।
আচ্ছা, আমরা একটু দেখি। এই গরুটি দাঁতে দুই দাঁত। আচ্ছা, আমরা একটু শুনছি দর্শক, ওজন যেটা আমরা শোনার চেষ্টা করছি। ওজন কি বলছেন আপনি এটা
মানে ভাই আমরা সেট বাদে 70 কেজি করে আইডিয়া করছি।
সেট বাদে?
জি জি, সেট সহ আপনার 80 কেজি, 80 কেজি উপরে আসবে সেট।
সেট সহ?
জি,
সেট করলে সেটের মধ্যে যেটুকু আছে এটুকু নিয়ে হতো আপনার 70 কেজি করে 140 কেজি আসবে টোটাল দুইটা মালে। তা দুইটা মালে 140 কেজি আসলে টোটাল কত করে কেজি পড়ে গেল? এই মালটা খাওয়াবো কিভাবে?
আচ্ছা, আমরা একটু দেখছিলাম দর্শক, হ্যাঁ এখানে বড় ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি শরীয়তপুর থেকে আসছি।
শরীয়তপুর?
শরীয়তপুর থেকে আসছে
ও আচ্ছা আচ্ছা
আমি শরীয়তপুর থেকে আছি, কন্টিনিউ আপনাদের প্রতিবেদনগুলো দেখে থাকি, যার কারণে আমরা আজকে এখানে ভিজিট করতে আসলাম যে অবস্থাটা কি।
আচ্ছা আচ্ছা
কিন্তু এখানে আমি একটু আটকে গেছি, যার কারণে আমি গরুগুলো ক্রয় করতে
আচ্ছা,
ব্যাংক ব্যাংক।
পারছি না।
কি হাট ঘুরছেন আপনি?
ব্যাংকে হ্যাঁ হাট ঘুরছি, হাট ঘুরছি শুধু কিয়ারপুর ভাইয়ের জন্য।
হাট ঘুরছেন?
কিয়ারপুর ভাইয়ের প্রতিবেদনগুলো আমি খুব হ্যাপি, সে ওপেনলি সব বিষয়গুলো মানে উত্থাপিত করে, সেজন্য আমি খুব হ্যাপি, যার কারণে আমি কন্টিনিউ প্রতিবেদনগুলো দেখে থাকি।
আচ্ছা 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 আচ্ছা। না, অ্যাকচুয়ালি আপনি যদি হাটেই আসেন তো হাট ঘুরে এই যে দাম চাচ্ছে উনি এই জোড়াটা,
হ্যাঁ হ্যাঁ, আমি হাটে আছি। এটা দাম অতিরিক্ত, এখানে যে দাম চাচ্ছে সে তুলনামূলকভাবে এটা মানে সর্বোচ্চ বাজার, সর্বোচ্চ বাজার।
হ্যাঁ সর্বোচ্চ বাজার। আচ্ছা, কেয়ারফুল ভাই, কি দাম কি আগের চেয়ে একটু তুলনামূলক বেশি নাকি?
জি ভাই, ভাই এখন বাজারের গোলাম সবাই বুঝছেন না, কাঁচামালের বাজার ভাই।
হ্যাঁ রাইট।
আচ্ছা আচ্ছা
কালকে 500 কম হতে পারে, 500 বেশি হতে পারে, বুঝছেন না, কেনার উপরে ডিপেন্ড ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এখন কি কিছুটা চাহিদা বাড়ছে খামারি?
চাহিদা বাড়ছে ভাই, এখন চাহিদা বাড়ছে মালে।
আচ্ছা, তার ধরুন কিছুটা দাম একটু বেশি মনে হলো।
ওই ওইদিক যাই আসেন ভাই, আসো ভাই, ভাই ভাই
আমরা শোনার চেষ্টা করছি দর্শক।
4500 টাকা খরচ আসবে আমার গন্তব্যে যে পৌঁছতে, তাতে করে
আচ্ছা, ভাই কি খামার করেন না মূলত সেলিং?
আমি না সেলের জন্য।
সেলের জন্য।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে এখান থেকে আপনার ওখানে গিয়ে আবার এগুলো সেল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে সেখানে এই মালগুলো এভাবে খাওয়ানো পসিবল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দর্শকরা শুনছি ভাইয়ের কথা। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি এখানে আটি দেশাল সার। আমাদের আর এক ইউটিউবার ভাই আসছে সামনে। ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ, আছি, সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি।
হাটের অবস্থা যদি একটু বলেন, কেমন দাম, কি অবস্থা এখন?
তো হাটে আজকে যেটা কি দেখা যাচ্ছে যে আমাদের যেগুলো দেশাল ষাঁড় গরু খামার উপযোগী, এগুলোর বাজার আগের থেকে একটু বেশি বেশি ভাব দেখা যাচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বেশি বেশি ভাব আমার চোখে সেটা লাগছে আর কি।
সেটা লাগছে।
বাজার তুলনামূলক বেশি।
হ্যাঁ হ্যাঁ, বাজার তুলনায় বেশি, অনেক বেশি একটু।
আচ্ছা তো
আর আমি সব দর্শককে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেল এবং Shapnil tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর সম্ভাষণ। সবাই আমাদের পাশে থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে মতামত প্রকাশের জন্য। এটা কি বয়স্ক হয়ে গেছে নাকি দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত? ওরে বাবা, দুই দাঁতের মূলত এই শার্টটি দেখেই মনে হচ্ছে না যে আসলে বাছুর মনে হচ্ছে। কত চাওয়া এটা?
দাম চাইলে 55, 52, 50।
আচ্ছা, কত দাম দিচ্ছে এটাতে?
এই দাম দিচ্ছে 44 দাম দিচ্ছে।
44 দাম। তো আর কি হওয়ার মধ্যে?
ওর মধ্যে 45-এর ভিতর হলে দিয়ে দেবো।
আচ্ছা, 45-এর ভিতর হলে দিয়ে দেবেন। দর্শক আমরা একটু দেখি আর একটু নড়ে চড়ে।
এটা কেনা হয়েছে
কেনা হয়েছে, কত হলো?
57,000।
57। দাঁত কি হয়েছে নাকি?
না না, তার
দাঁত হয়নি না? আচ্ছা, কেনা হয়েছে 57,000। কি বাসায় পালার জন্য?
হ্যাঁ, বাসায় পালা।
ও আচ্ছা আচ্ছা, বাসায় পালার জন্য। সম্পূর্ণ দেশাল জাতের একটি সার। এটা কি ওই যে সামনে কোরবানি এসেছে তার লক্ষ্যে পোষা হচ্ছে না? কোথায় বাসা?
বাসা হচ্ছে ঢেবির পাড়,
কোথায় এটা?
ডোমারের ওই।
ডোমারের কাছে। কি গরু কিনে কেমন মনে হচ্ছে?
ভালো হয়, আরো কিনতেছে।
আর কিনতেছেন? আচ্ছা ঠিক আছে।
এটা কি নিলেন?
আচ্ছা আমরা একটু দেখি। তো অ্যাকচুয়ালি কিন্তু হাটের মধ্যে দাম এখন বর্তমানে বেশি।
একটু ভাই, মানে পা একটু চাহিদা উঠছে, বুঝছেন, চাহিদা উঠছে।
মোটামুটি ভালো।
এখন খামারিরা মাল একটু একটু বাজার একটু বেশি ভাই, মানে চাহিদার কারণেই একটু বাজার একটু চড়ছে ভাই।
কি চাহিদা বাড়ার কারণে দাম বেশি? আচ্ছা, এই যে ভাই আসছেন শরীয়তপুর থেকে, উনি যদি এখান থেকে 10টি 12টি গরু নিয়ে যান, গাড়ি খরচ ওখানে কেমন কষ্ট উঠবে?
যে শরীয়তপুর থেকে জি, শরীয়তপুর নাইলেও আপনার ঢাকা গেলে আমরা 14-15 হাজার টাকা পাঠাই 12 ফিটের গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শরীয়তপুর গেলে আপনার নাইলেও 16, 17, 18 হাজার টাকা ভাড়া পড়বে।
18,000 টাকা ভাড়া পড়বে।
ঠিক আছে।
এই কস্টিংটা কিন্তু আমার
14 ফিটের গাড়িটা
হ্যাঁ, এটার মধ্যেই আসবে।
এটার মালের মধ্যে আসবে। এর পরবর্তীতে আমার ওখান থেকে প্রফিট বের করা সেটা কিন্তু অনেক
এটার পরে
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বড় টাফ, ঠিক আছে?
তো সেই কারণেই দেখে শুনে বুঝে কিনতে হবে।
অবশ্যই অবশ্যই। না, আজকে সারা দিন কেয়ারফুল ভাই আমাকে যথেষ্ট শ্রম দিচ্ছে, শুধু
এ ভাই যে আসছে জিগান, আমি
আচ্ছা,
আজকে না, গতকালকে থেকে আমাকে শ্রম দিচ্ছে,
কোনো 2 নম্বরই করছি নাকি
গতকালকে থেকে।
গতকালকে থেকে আমাকে সে শ্রম
আচ্ছা, তো কি
ভাই? আমার কাছে কোনো 2 নম্বরই পাইছেন আপনি?
বলছি, প্রশ্নই আসে না, সে যথেষ্ট হেভি করছে।
আপনি হাটে ঘুরে কি গরু কিনতে পারছেন আদৌ?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি হ্যাঁ
কয়টা কিনেছেন?
9টা কিনছি, আর 9টা কিনছি, আর 3টা নেবো।
মোটামুটি কিনা হয়েছে কয়েকটা।
9টা কিনে স্যার 3টা কিনবেন।
জি জি জি।
ও কি আজকে কেনা শেষ না আরো কেনার মতো?
না আজকে দেখি, আর
না, আজকে কিনা শেষ হবে বলে আশা করি না,
আচ্ছা,
কালকে বাজার আছে, কালকে বাজার দেখবো।
ঠিক আছে? কালকের বাজার দেখবো।
মনে আজকে এগুলো আমার বাড়িতে নিয়ে যাবো, আমার খামারে রেখে তারপর নিয়ে পরে।
ও আচ্ছা, তার মানে কি রেখে কিনছেন আপনি?
জি জি।
হ্যাঁ,
ও, তো আপনি কি ওই সম্পূর্ণ এই ধরনের ওজনের গরুগুলো বা এই কত দামের মধ্যে কিনছেন?
এগুলো মানে 58 থেকে শুরু করে এগুলো 70, 75 পর্যন্ত মাল আছে ভাইয়া।
এগুলো বিভিন্ন প্রাইজের।
75 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
জি,
আচ্ছা, তো আমরা সামনেরটা যদি একটু দেখি,
হুম হুম, 58।
58,000।
58,000।
হুম, না
এটা কি দাঁত হয়েছে নাকি?
দাঁত ফাঁক হয়েছে, দাঁত
ভাগ
দাঁত পাকেছে, মানে
লড়ে,
হয়েছে এটা
শীঘ্রই দাঁতবে,
দাঁত পড়বে।
হ্যাঁ
জি, করে 26 কুমিতে চলে আসবে।
26 কোরবানিতে আসবে।
আমরা দেখেন
লোড নিতে পারবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছি যেহেতু ভাই একজন ব্যবসায়ী এবং সম্ভবত রোলিং ব্যবসায়ী, মানে এখান থেকে নিয়ে আবার ওখানে সেল হয়।
রাইট। হ্যাঁ হ্যাঁ,
যে ওখানে সেল দেবে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ওনারও এখান থেকে পোষে নিতে হবে, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ,
যাই হোক,
বাইরে যেখানে আমি 2 নম্বরে খারাপ ব্যবহার করেছি নাকি?
সরি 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 সরি।
কি ভাই?
না সেটা তো আমরা বলবো না।
আমরা তো অবশ্যই আপনাদের প্রতিবেদনগুলো দেখে তারপরে আসি।
না জিজ্ঞাসা, আপনার জিজ্ঞাসা করতে হবে
আমরা তো আপনাদের কাছে আসি অনেক বড় একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে, আর সেই লক্ষ্যমাত্রায় যদি আমরা কোনো ব্যতিক্রম দেখি তাহলে তো অবশ্যই আমরা সেখানে ইন করতে
না, অবশ্যই অবশ্যই
ইনশাআল্লাহ।
পারবো না।
অবশ্যই
আমি সেই নীলফামারীতে এসে কেন সে আমার শরীয়তপুর থেকে এখানে আসবো? আসার তো কারণ একটাই, সেটা অবশ্যই আপনার প্রতি আমার একটা আন্তরিকতা আছে যদি, ঠিক আছে,
না, যেহেতু দেশের বিভিন্ন প্রান্তে ভাইরা আপনার কাছে আসে, আপনি যদি 2 নম্বরই করেন
তাহলে তো আর আপনি সেই আমাদের অবস্থানটায় থাকতে পারবেন না,
থাকবেন না,
না
আমাদের হৃদয়ের মাঝে থাকবেন না।
অবশ্যই না।
বাইরে জিগান কোনো 2 নম্বরই 2 নম্বরই করেছে নাকি করতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো আমরা একটু গরুগুলো দেখে নেই শেষের দিকে, আমাদের ভিডিওটি আর বাড়াচ্ছি না, মোটামুটি 14 মিনিট 15 মিনিটে চলছে ভিডিওটা।
দেখেন
এখানে কয়টা?
এই জায়গায় 9টা আছে,
9টা আছে, আমরা 3টে দেখছি, আর কয়টা আছে ওইদিকে?
এদিকে আসেন।
আচ্ছা,
এইখানে তিনটা না, ওই যে ওদিকে ঘুরানো আছে।
আপনার 80,
এটাও 80। আচ্ছা, এটা 80,000। কালো, এটা তো এখনো মাংসে যায় এরকম গরু।
জি জি 85, ওটা নিচে আপনার 82, ওটা 90,
এটা কত বললেন আপনি?
85।
85। আচ্ছা ভাই, এর কি দাম ঠিক আছে? এটা
হ্যাঁ, এটা মোটামুটি যেভাবে কিনছি, এটা মোটামুটি যেটুকু ধারণা করছি তাতে করে মানে আমি হ্যাপি।
ওজন কি ধারণা করছেন? এটা হ্যাপি।
হ্যাঁ, এটা টার্গেটটা ওইভাবে বলা যাবে না, ওইভাবে বলবো না।
এটা কয় মন আসবে টার্গেট? ভাই কেয়ারফুল ভাই, কতটুকু একটু দাঁড়ান, ওনার মুখ থেকে আমি একটু শুনি আর কি, ওনার টার্গেটটা আমি একটু শুনবো।
3 মণ একটা শর্ট হবে, এটা 3 মণ আসবে, 3 মণ
কত? 3 মনের শর্ট।
শর্ট 3 মনের শর্ট ধরছি আমি।
না 3 মণে আসবে, সেট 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 সহ 3 মণ আসবে, সেট বাদে 3 মণ শর্ট হবে ভাই।
আচ্ছা, এরপর এটা, আচ্ছা 82।
এটা নিচে আপনার 82,
কি ওটা সাইওয়াল না দেশাল?
খাই বল।
সাইওয়াল। আচ্ছা আচ্ছা
এটা নিচে 95, 74, এটা নিচে 80।
আচ্ছা
টাকাটা উঠে আইসো।
ভাই, ভিডিওটা শেষ করতে যাচ্ছে, একটু নাম্বারটা বলে দিন তো,
01318105453, 01318105453।
আর একবার বলবেন।
কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করে ইনশাল্লাহ যে কোনো মাল চাইলে আমি দিতে পারবো, সমস্যা নেই। এই ভাই যেমন আসছে, ঠিক আছে, যত পারে আমি হেল্প করছি, সমস্যা নেই।
আচ্ছা সেটা আচ্ছা দর্শক, আমরা যেটা জানতে চাচ্ছি, দর্শকরা বিভিন্ন সময় ক্লেম করে, তো যদি আপনারা ওনার কাছে গরু কিনতে আসেন অবশ্যই দেখে শুনে বুঝে গরু কিনবেন, যাতে আপনারা প্রতারণার শিকার না হন। পরবর্তীতে আমাকে দোষার মতো, আমরা তো ভিডিও করি জাস্ট।
না না, কেয়ারফুল ভাইয়ের কাছে প্রতারিত অবশ্যই হবে না।
এ ভাই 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 বলতে পারবে
হ্যাঁ
হ্যাঁ, প্রতারিত হওয়ার প্রশ্নই আসে না।
আমি খারাপ না ভালো। ভাই কি আমি খারাপ ভাই?
আচ্ছা
যদি কেয়ারফুল ভাইয়ের কাছে আসে অবশ্যই সে সাশ্রয় মূল্যে এবং তার লক্ষ্যমাত্রা সে ইনশাল্লাহ পৌঁছতে পারবে। আমার দৃষ্টিকোণ থেকে আমি বলে যাব, কেন সে যথেষ্ট অনেস্ট একজন লোক এবং ব্যক্তিগতভাবে আমি তাকে খুব সাপোর্ট করি।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
তবে আমার নাম মোহাম্মদ জয়নুল আবেদিন।
ভাইয়ের নাম কি? জয়নুল আবেদিন ভাই।
জি জি, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।